আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করতেছি। তো এই যে প্রতিদিনের মতো আজকেও গোলার তৈরি করে নিচ্ছি রুটি বানানোর জন্য। তো গোলাটা রেডি করে নিয়েছি। আর এই যে কথা বলতে বলতে দেখুন আমার রুটিটাও কিন্তু হয়ে গেছে। আর গোলা রুটিটা কিন্তু বেশ ফুলে, একদম রুটির মতোই ফুলে। আর এখন আসলে হাতে বেলার রুটি তেমন একটা খাই না, বেশিরভাগ সময় গোলা রুটিটাই খাওয়া হয় একদম শর্টকাট প্রসেসে। তো যাই হোক, আমরা সকালবেলার নাস্তাটা করে নিয়েছি। এরপর একটু কাঁঠাল খাচ্ছি। আর এই কাঁঠালগুলো কিন্তু খুবই মজা। আর এই কাঁঠালগুলো হচ্ছে আমার বোনের শ্বশুরবাড়ির কাঁঠাল। আর কাঁঠালগুলো কিন্তু খেতে খুবই মজা, আমার হাজব্যান্ডের খুবই পছন্দ এই কাঁঠাল। তো যাই হোক, কাঁঠাল খাওয়া হয়ে গেছে। তো কাঁঠাল খাওয়ার পরে এবার একটু নিচে চলে আসলাম, মিটারে বিল দিয়েছি। তো এখন সেটাই যে কোড নাম্বারটা দিয়েছে, তো সেটা এখন এন্ট্রি করার জন্য নিচে চলে এসেছে। তো এই যে কোড নাম্বারটা এন্ট্রি করা হয়ে গেছে, গুড লেখা চলে এসেছে। তো এই যে বিলটা হয়ে গেছে। তো এখন এক মাসের জন্য আসলে নিশ্চিন্তে থাকা যাবে। তো যাই হোক, এখন উপরে চলে এসেছি। তো এই যে বাজার থেকে আম কেনা আনা হয়েছে, তো এখন আমগুলোকে সাজিয়ে রাখতেছে। আর এখন যেহেতু আমের সিজন, তো আম তো আমরা সবাই কম বেশি খেতে পছন্দ করি, আর সবার ঘরেই কিন্তু এখন আম আসলে থাকবে। তো আজকে আর তেমন কোনো ভিডিও আসলে করি নেই। দুপুরে রান্নাবান্না আজকে আপনাদের সাথে শেয়ার করব না, আসলে একটু টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, তো যার কারণে আসলে ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে বিকেলের দিকে একটু পায়েস রান্না করব। তো এই পায়েস রান্না করার জন্য এখানে 2 লিটার দুধ জাল দিয়ে ঘন করে নিচ্ছে। এখানে প্রায় 1.5 লিটারের কম করে দুধটাকে ঘন করব। আর দুধটা কিন্তু যত বেশি ঘন হবে পায়েসটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগে। তো এখন আমি এর মধ্যে 3-4টির মতো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দুধটাকে ভালো করে জাল দিয়ে ঘন করে নিতে হবে। আর যতবার সর পড়বে সরটাকে কিন্তু দুধের সাথে মিলিয়ে দিতে হবে, এতে করে কিন্তু পায়েসটা ঘন হবে, দুধটা ঘন হবে, পায়েসটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এখন আমি এর মধ্যে চাল দিয়ে দিলাম। আর এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে একটু আধা ভাঙা করে নিয়েছি। তো এরপর চালটা দিয়ে দিলাম, দিয়ে এবার চালটাকে দুধের সাথে ভালো করে সেদ্ধ করে নিব। তো সেদ্ধ হয়েছে কিনা তো সেটাই আমি একটু পরপর চেক করে দেখতেছিলাম। তো এই যে চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা আপনারা যতটুকু মিষ্টি খাবেন তো সে অনুপাতে অ্যাড করে দিবেন। আর এই পায়েসটা কিন্তু একটু হালকা মিষ্টি খেলেই কিন্তু ভালো লাগে। তো আমি এখানে হালকা মিষ্টি করে আমি এখানে প্রায় 2 কাপের মতো চিনি দিয়েছি। তো এবার চিনি থেকেও কিন্তু কিছুটা পানি বের হবে, তো সে পানিটাও কিন্তু শুকিয়ে নিতে হবে। তো এই যে এখানে কিন্তু আমার পায়েসটা প্রায় হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে কয়েকটি কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাদাম কুচি অ্যাড করে দিতে পারেন। আর তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার পায়েসটা হয়ে গেছে। আর পায়েসটা হয়েছে কিনা তো সেটা বোঝার উপায় হচ্ছে, যখন দেখবেন পায়েসের মধ্যে বড় বড় বলক ফুটতে শুরু করেছে তখন মনে করবেন আপনার পায়েসটা হয়ে গেছে। তো এই যে দেখুন পায়েসের মধ্যে কিন্তু বড় বড় বলক ফুটতে শুরু করেছে, মানে আমার পায়েসটা হয়ে গেছে। তো আমি এর থেকে আর বেশি ঘন করব না, কারণ পায়েসটা কিন্তু ঠান্ডা হলে এমনিই আর একটু ঘন হয়ে যাবে। তো এই যে আমি এবার এটাকে হালকা একটু ঠান্ডা করে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো এখন এটাকে উপর থেকে আমি একটু বাদাম দিয়ে সাজিয়ে দিব। আর সাজানোটা হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। এরপর এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে খাবো। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।